আজকে মূল আলোচনার বিষয়ে যাই। আজকে আলোচনার বিষয় হলো সুসন্তান আর কুসন্তান। কি বলেন?
সুসন্তান আর কুসন্তান।
আলোচনার বিষয়টা কি?
সুসন্তান আর কুসন্তান।
ওই যে অনেকে বলে না, মুরব্বী বলেন তো আলোচনার বিষয় কি? কুসন্তান সুসন্তান। রাগ করলেন না? মুরব্বীরে ধরলেন, মুরব্বী মানুষের স্মরণ শক্তি কম থাকে, ওই জন্য একটু যেখানে যাতে ঢোকে এই জন্য মুরব্বীর মুখটা খোলাইলাম। এটার ওসিলা আপনাদেরও শিক্ষা হলো, কথা ঠিক না? আলোচনার বিষয় সুসন্তান আর কুসন্তান, এইটা আজকে আলোচনার বিষয়। কেন এই আয়াতটা, এই শব্দটা নিয়ে আসছি, কুসন্তান আর সুসন্তান? দেখেন, আমি আগেও বলেছি সন্তান চার প্রকার। কয় প্রকার? জোরে বলেন, আরো জোরে,
চার প্রকার। চার প্রকার।
মুসলিম শরীফের হাদিস, সন্তান হলো চার প্রকার। এক নাম্বার সন্তান হলো চার প্রকার, তার মধ্যে তিন প্রকার সন্তান পিতা মাতাকে জান্নাতে নিয়ে যায়। কয় প্রকার?
তিন প্রকার।
বেশি না কম?
বেশি।
বেশি। আমরাও তো সন্তান, কোন না কোনো বাবার সন্তান, কোন না কোনো মায়ের সন্তান, কথা ঠিক না? সন্তান না হয়ে তো দুনিয়াতে আসি নাই, সন্তান হয়েছি তারপরে দুনিয়াতে আসছি। বাবা মা ছাড়া কেউ আসছে এখানে? তাহলে সকলের জানা দরকার। আবার এটাও বলি, অনেককে আল্লাহ তাআলা বাবা মা বানাবে, অনেককে আল্লাহ কি করবে? বাবা বানাবেন। ঘরে আমাদের মাদেরকে মা বানাবেন, তাই না? তাহলে এটা আলোচনা শোনা দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব ডাক দিয়ে বলে, সন্তান চার প্রকার, তিন প্রকার সন্তান বাবা মাকে জান্নাতে নিয়ে যায়। সংক্ষেপে বলে যাই, কেন শব্দটা নিয়ে আসছি সুসন্তান আর কুসন্তান। আলোচনা শুনলে বুঝতে পারবেন আমার ভাইয়েরা। এক নাম্বার সন্তান হলো যে সন্তানটা মায়ের পেটে থাকা অবস্থায় ডেলিভারির আগে সন্তান পরিপূর্ণ হয়েছে, ডেলিভারির আগে ওই সন্তানটা মায়ের পেটের মধ্যে মারা যায়। আছে না নেই?
আছে।
হয় না? যে সন্তান ডেলিভারি হওয়ার আগে মায়ের পেটের মধ্যে মারা যায়, এই সন্তান পিতা মাতার জন্য জান্নাতের ওসিলা হয়ে যাবে। এই সন্তান কিয়ামতের ময়দানে যখন উঠবে, ওঠার পরে ছোট ছোট বাচ্চা এরা জান্নাতের ফুল, কি বলে? ফুল।
লাহুম ওয়া হুসনু মাআব। মুফাসসিরিন কেরাম দুবার এই শব্দটার ব্যাখ্যা অনেকগুলো করেছেন, জান্নাতের গাছ, জান্নাতের ফল, আবার সৌন্দর্যের দিক থেকে ওয়া হুসনু মাআব যখন শব্দ ব্যবহার হয়েছে, সেখানে বলা হয়েছে ছোট ছোট বাচ্চারা জান্নাতের ফুল হয়ে ঘোরাঘুরি করবে, প্রজাপতির মতো ঘোরাঘুরি করবে, এই কামরায় যাবে, ও দরজায় যাবে, ওখানে যাবে, সবাই আদর করবে। এমন সন্তান যেটা গর্ভপাত হয়েছে, গর্ভ অবস্থায় পেটের ভিতরে মারা গেছে, ওই সন্তান কিয়ামতের ময়দানে উঠবে, ওঠার পরে আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ তুমি তো বাবা ছাড়া হয়েছো, তুমি তো মা নাই, তোমার বাবা নাই, তোমার সন্তানও নাই। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তোমার বাবা নাই, তোমার মা নাই, তুমি কারো থেকে হও নাই, তোমার থেকেও কেউ হয় নাই, কিন্তু আল্লাহ আমি যে একটা মানুষ, আমাকে তুমি সৃষ্টি করেছো, মায়ের পেটের ভিতরে দিয়েছিলা, কিন্তু মায়ের পেটের ভিতরে আমি মারা গিয়েছি। অবশ্যই আমি বাবা মা ছাড়া হই নাই, কিন্তু আজকে কিয়ামতের ময়দানে উঠলাম, এখনো আব্বার সঙ্গে মায়ের সঙ্গে আমার পরিচয় হলো না। আল্লাহ ছোট্ট বাচ্চাটাকে ডাক দিয়ে বলবেন, সন্তান, তোমার বাবা ছিল আমার নাফরমান, তোমার মা ছিল আমার নাফরমানি কাজ করতো, তারা আমল করে নাই, ইবাদত করে নাই, আমি আল্লাহকে সঠিকভাবে তারা মানে নেয় নাই। তাদের গুনাহের কারণে, তাদের বদ আমলের কারণে তারা আজকে জাহান্নামী হয়ে গেছে, জাহান্নামে জ্বলতেছে। এই কথা যখনই বলবে, বাচ্চা হাইড্রোলিক ব্রেক করে বসবে। সুবহানাল্লাহ। কি ব্রেক করবে? হাইড্রোলিক ব্রেক করে বসবে, ওখানে থাপড়া বসবে, পা কসলাবে, হাত কসলাবে, শুয়ে পড়বে। যেমন ছোট ছোট বাচ্চারা কিছু আনতে বললে নিয়ে যদি না যান, বাচ্চা মাটিতে গড়াগড়ি করে, বিছনায় গড়াগড়ি করে, আছে না নাই? আল্লাহ সামনে বান্দাটা বাচ্চাটা ডাক দিয়ে বলবে, আল্লাহ আমি মা কি জিনিস জানি না, বাবা কি জিনিস জানি না, কোনদিন দেখি নাই। যাদের জন্য আমি দুনিয়াতে এসেছিলাম মারা গিয়েছি, ঠিক আছে, যে বাবা মাকে নিয়ে আমি দুনিয়াতে জন্মগ্রহণ করেছিলাম সেই বাবা মাকে আজকে দেখি না। আজকে কিয়ামতের ময়দান, কিন্তু বাবা মাকে কেন দেখবো না? আজকে বাবা মাকে আমার জাহান্নামে থাকবে, আমি কোথায় থাকবো? আল্লাহ ডাক দিয়ে বলবে, ও বান্দা, তোমার জন্য জান্নাতের বরাদ্দ আছে। আল্লাহর কাছে ছোট্ট বাচ্চাটা ডাক দিয়ে বলবে, আল্লাহ, যে জান্নাতে আমার বাপ থাকবে না, মা থাকবে না, অমন জান্নাতে আমার দরকার নেই, তোমার জান্নাতে তুমি থাকো।
কি বলে? যে জান্নাতে আমার বাপ থাকবে না, মা থাকবে না, ওই জান্নাতে আমার দরকার না। আল্লাহর সামনে ছোট্ট বাচ্চার ডাক দিয়ে বলবে, আল্লাহ তোমার জান্নাতে তুমি থাকো, আমি জান্নাতে যাব না। হাইড্রোলিক ব্রেক দিলাম। আল্লাহ ডাক দিয়ে বলবে, বাচ্চারে যাও, তোমার বাবা মাকে তুমি জাহান্নাম থেকে উঠায়া সঙ্গে নিয়ে তুমি জান্নাতের ভিতরে চলে যাও। দ্বিতীয় নাম্বার সন্তান, লম্বা করবো না, সময় কম। যে বাচ্চারা দুনিয়ার জমিনে আসছে, কিছুদিন বেঁচে ছিল, 6 বছর, 5 বছর, 2 বছর, 1 বছর, 6 মাস বেঁচে ছিল, মায়ের দুধ খেয়েছে, মুখে একটা হাসি দিয়েছে, বাবা খুশি হয়েছে, মা খুশি হয়েছে, সন্তানটা কেবল হাঁটতে শিখেছে। এমন সন্তান যা দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহর সামনে ডাক দিয়ে বলবে, আল্লাহ আজকের কিয়ামতের ময়দান, আমার আব্বা কোথায়, মা কোথায়? আল্লাহ বলবে, তোমার বাবা মা নাফরমানির কারণে জাহান্নামে গেছে। ওই সময়ে ছোট বাচ্চারা হাইড্রোলিক ব্রেক দিয়ে বলবে, আল্লাহ আমি ছোট্ট কালে বাবাকে হারিয়েছি, মাকে হারিয়েছি, আমি দুনিয়া থেকে চলে গিয়েছিলাম তোমার হুকুমে, কিন্তু দুনিয়ায় আব্বা বলে ডাক দিয়ে শান্তি পাই নাই, মা বলে ডাক দিয়ে একটা শান্তি পাই নাই। আজকে কিয়ামতের ময়দান, আজকে আমি সন্তান হয়ে বাবার পাশে কেন দাঁড়াইতে পারবো না? সন্তান হয়ে মায়ের পাশে কেন দাঁড়াইতে পারবো না? আল্লাহ ডাক দিয়ে বলবে, তোমার বাবা মা জাহান্নামে চলে গেছে তাদের বদ আমলের কারণে। ওই দিন ছোট্ট বাচ্চাটা ডাক দিয়ে বলবে, আল্লাহ আমি কিছু বুঝি না, আমার আব্বার দরকার, মায়ের দরকার, যতক্ষণ আমার সামনে উপস্থিত না করবা ওই জান্নাতে আমি সন্তান যাব না বাবা মাকে ছাড়া। বায়না ধরবে, জিদ ধরবে, আল্লাহ ডাক দিয়ে বলবে, রে সন্তান যা, তোর বাবা মা জাহান্নামে চলে, ওখান থেকে উঠাই নিয়া তোর বাবা মাকে সহ ওই জান্নাতের ভিতরে চলে যাও। কয় সন্তান গেল? তৃতীয় নাম্বার সন্তান হলো আলেম। তৃতীয় নাম্বার সন্তান হলো ওই সন্তান আলেম শুধু না, ভালো করে বুঝবেন, যে সন্তান দুটি হাত উঠে বলে রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির কামা রব্বায়ানি সগীরা। ওই সন্তান যখন দুটো হাত উঠে দোয়া করে, রব্বুল আলামিন আরশে আজিম থেকে ডাক দিয়ে বলে, রে বান্দা, তুমি তোমার বাবার জন্য মায়ের জন্য দোয়া করো, আমি আল্লাহর আরশ তখন কাঁপতে থাকি। আরো আসতে বলে, আরশ তখন কাঁপতে থাকে, আসমান কাঁপতে থাকে। বাবা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদ, আসমান তখন থরথর করে কাঁপে। ডাক দিয়ে বলে, আল্লাহ, এত মানুষ এত মানুষের জন্য দোয়া করে, কিন্তু আমাদের কাছে ধাক্কা লাগে না। কিন্তু সন্তান যখন পিতার জন্য দোয়া করে, তখন আমরা ঠিক থাকতে পারি না, আমাদের মাঝে কেমন ধাক্কা ভূমিকম্প শুরু হয়। আল্লাহ ডাক দিয়ে বলে, রে আসমান, ও ফেরেশতারা শোনো, ওই বাচ্চা ওই সন্তান যখন বাবার জন্য মন শীতল করে দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, দিলটা নরম করে আবার বলে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যার বাবা বানায় একটু খেয়াল করে দোয়াটা করবে, মনটা নরম হয়ে যাবে। আপনি দোয়া করলেন এই যে একটা ক্ষুদ্র মসজিদের ভিতরে, সঙ্গে সঙ্গে আপনার বাবার কবর আযাব আল্লাহ তাআলা পানির মধ্যে আগুন দিলে যেমন ধাপ করে নিভে যায়, আপনার বাবার কবর আযাব আপনার সন্তানের দোয়ার ওসিলায় নিভে যায়। কষ্ট হচ্ছে
না।
এই গেল তিনটে সন্তান।